প্রিন্স মামুন কি দেখে বিয়ে করছে? টাকা না না না, বিয়ে করছে অবশ্যই, করছে অবশ্যই, না হলে কিন্তু টাকা কেন খাইছে
মামুন তো বিয়ে করে নাই, বিয়ে করে নাই। আচ্ছা বলো।
তোমার লাইলা লাইলারে বিয়ে করতে
বলেন না? উনি যে এই কথাটা উত্তর দিচ্ছে, এই কথাটা তো আপনারা ধরবেন অবশ্যই, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু উত্তরটা অবশ্যই দিতে হবে, মানে তারা বা প্রশ্ন করলে ওইবার দিতে হবে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া বলো বলো।
বললামই তো প্রশ্ন। আর যা করার মমো ভাইটা একটু জিজ্ঞাতে পারেন আমার বিষয়ে।
আচ্ছা মোবাইলের পরে জিজ্ঞেস করবো।
না, মামু ভাই তো আমাদের সাথে সবসময় কথা বলে।
ওর তো আজকে গান রিলিজ, ওর তো আসলে স্বপ্ন গান নিয়ে কিছু করা এবং গান নিয়ে সে আরো বড় হতে চায়।
তাহলে গান নিয়ে বড় হতে চায়, কিন্তু লাইলাকে বিয়ে করতে চায় কেন?
গান নিয়ে যদি সে বড় হয় এবং লায়লাকে যদি সে ভালোবাসে, তো একজন ভালো শিল্পী, সে যখন অনেক বড় শিল্পী হবে, তার যেটা স্বপ্ন, একজন ভালো শিল্পী, একজন বড় শিল্পী কি লায়লাকে ইমপ্রেস করতে পারবে না?
কিন্তু এক ছেলে কি আপনি বিয়ে করতে পারবে না?
এটা তার চাওয়া।
এক ছেলেকে অবশ্যই বিয়ে করতে পারবে।
তোমার চাইতে তার বড় মেয়ে আছে।
হ্যাঁ, তার মেয়ে আছে। এই কথা যে বলছেন, তে প্রিন্স মামুনের কথা বলেন না কেন?
এটা নাকি ওটা
প্রিন্স মামুনের কথা বলেন না কেন বলেন তো?
তুমি তো একটা বাচ্চা ছেলে,
হ্যাঁ, প্রিন্স মামুন কি বাচ্চা ছেলে না?
প্রিন্স মামুনের বয়স ভালো, বিয়ে করার মতো।
হ্যাঁ, ওনাকে ধরে আনেন। প্রিন্স মামুন যে বাচ্চা ছেলে না, ওনাকে ধরে আনেন, মাপেন, দুজন মাপেন, হাইট মাপেন।
তোমার কি বিয়ে করার বয়স হয়েছে?
অবশ্যই আমার আইডি কার্ড আছে এক, আমার A to Z প্রমাণ আছে বিয়ে করার, এখন সামর্থ্য আছে আমার। আর যদি লালে কয় এক্ষুনি তোমাকে বিয়ে করবো, এক্ষুনি আমি বিয়ে করতে পারবো। এবং আমি শিল্পী হয়ে কেন বিয়ে করার পর আমার কথা একটাই রাখতে হবে ওনার, যে আমি গান করে শিল্পী হতে চাই।
লাইলাকে বিয়ে করে তুমি কি করবা? লাইলাকে বিয়ে করে
ওনার আমার একটাই স্বপ্ন যে আমি গান করে শিল্পী হতে চাই, এবং মমো ভাই হাত ধরে, আমি কোনো মিডিয়াতে না, শুধু মমো ভাই হাত ধরে আমি চলতে চাই।
গান করতে
আমার এক মনে মমো ভাই ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই।
মমো ভাই তো তার স্টুডিওতে হাতটা রাখবে, তাহলে তার হাত ধরে কিভাবে
এটা ভালো কথা। তো মমো ভাইয়ের আমি জীবনও ছাড়বো না। মমো ভাই যদি বলে যে তুমি আমাকে ছাড়তে দাও, আমি জীবনও ছাড়বো না। মমো ভাই নিজে আপনাদের বলবে যে আমি ওনাকে ছাড়তে পারবো না, দুজনকে ধরে রাখবো।
লাইলাকে ধরে রাখবা না মমো ভাইকে ধরে রাখবা?
যদি লাইলা বলে মমোকে ছাড়তে দাও, আমি বলবো এটা কোনোভাবেই সম্ভব না। আমি কান্দে কান্দে বলবো এটা কোনোভাবেই সম্ভব না, কারণ মমো ভাই আমার স্বপ্ন। মমো ভাই কিন্তু আমার ছোটকালের ভাই, আমার ছোটকালের কিন্তু ভাই একটা।
তাহলে বিয়ে করবা কারে? বিয়ে করবা কারে?
কি
হ্যাঁ,
বিয়ে করবা কারে?
আমি লাইলাকে বিয়ে করব?
মমো ভাইকে।
মমো ভাই তো আমার ভাই, তাই ভাই কি আপন ভাই কি ছাড়া যায় জীবনও?
হ্যাঁ ভাই,
আপন ভাই কি জীবনে ছাড়া যায়?
ধন্যবাদ।
ভাইয়া ভাইয়া এদিকে, হ্যাঁ ভাইয়া এদিকে, আমি একটা প্রশ্ন করি। লাইলার কি দেখে আপনি লাইলার প্রেমে পড়ে গেলেন?
আছে?
ওনার সব দেখেই আমি প্রেমে পড়ছি ওনার।
মানে একটা তো প্রেমে পড়ার কারণ আছে, যেমন লাইলার রূপ,
আমি কোনো টাকা পয়সা চাই না, আমি কোনো টাকা পয়সা চাই না, লাইলাকে ভালোবাসি, ভালোবাসা, মনেতে ভালোবাসা, চেহারা দেখে ভালোবাসি আমি।
ভালোবাসাটা আসছে কোথা থেকে?
এটাই যে হিরো,
মানে লাইলার চেহারা দেখেই ভালোবাসা।
জি।
হিরো ছাড়া এই কাম কেউ করবে না।
হয়েছে, আর দরকার নাই, আপাতত রাখেন।
বন্ধ।
না ভাই।